নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে 29 September to 5th October. এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে, সকলের কাছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা সকল ধর্মাবলম্বীর কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল, খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ। এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী, দশহরা এবং নানা রকম রাজযোগ কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে, বা 29 তারিখ থেকেই সপ্তমী, অষ্টমী, নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরা পড়েছে, অর্থাৎ দশমীও পড়েছে। কবে কিরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির 29 তারিখ থেকে 5th October, অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু, অর্থাৎ 29 তারিখ সেপ্টেম্বর মাসের 29 তারিখ থেকে অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত। চলুন একটু ডিটেলে একটু ডিসকাশন করে নিই। 29 সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর 2025 এই সপ্তাহ আপনার মানে গ্রহ নক্ষত্র ও রাশি পরিবর্তনের ব্যাপার সিচুয়েশন 12 রাশির উপরে কি তার প্রভাব পড়বে। এই সপ্তাহে আপনার গ্রহ রাশির সিচুয়েশনটা আলোচনা করেনি। সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং 3রা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ। তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতেই কিন্তু উদিত হবে। কবে হবে? 2nd October. 2nd October বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতে উদিত হবে এবং 3rd October তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে কেতুর সাথে জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মীন রাশিতে। এই সিচুয়েশনে একাধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে। নবপঞ্চম রাজযোগ, বুধাদিত্য যোগ এবং সমসপ্তম বুধাদিত্য যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকছে, তারপরে সেটা কেটে যাচ্ছে। সমসপ্তম যোগ, দ্বিদশ যোগ, কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী, মহানবমী এবং আপনার দশহরা। এই সপ্তাহে রয়েছে দশমী। এই সপ্তাহে কিছু কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসার ডেভেলপ হবে। কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশিফল মেষ থেকে মীন আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই 8910973325, 9433960106। আপনাদের বারবারই বলছি, যাদের ডেট অফ বার্থ নেই, যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান, অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন। আপনি যদি আমার চেম্বার নাই আসতে পারছেন, আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ প্রত্যেকের কাছে আমাদের এখন বড় ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে। আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন। এবং এই সময় যে সময়টা চলছে, এই যে নবরাত্রি, তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম মানে আমাদের পুজো উৎসব, তন্ত্রমতের সমস্ত কাজকর্ম করার জন্য আপনার অবশ্যই কিন্তু তার জন্য যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো আপনার প্রতিকারের জন্য তন্ত্রমতে। তার জন্য কী করতে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন। চলুন তাই জেনে নিন আজ আপনার রাশি কি বলছে। মীন রাশি। মীন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার যদি ব্যবসায়ী হন আপনি, ব্যবসা কিন্তু আপনার বৃদ্ধি রয়েছে। আপনার জীবন মানে সাথী অর্থাৎ মানে লাইফ পার্টনার আপনার কিন্তু কোনো গিফট দিতে পারে বা আপনি তাকে কোনো গিফট দিতে, অর্থাৎ উভয়ের মধ্যে একটা সারপ্রাইজ হয়তো দেবেন, হয়তো উভয় উভয় কোনো সারপ্রাইজ দিতে পারেন। আপনার জীবন সাথীর সাথে আপনার যত বন্ডিং ভালো হবে, তার কোনো গুড নিউজ পেতে সফলতা প্রাপ্তি হবে। এই সপ্তাহে আপনার শত্রুরা আপনাকে একটু ডিস্টার্ব করতে পারে, শত্রু দ্বারা আপনি তো ডিস্টারবেন্স হতে পারে, শত্রু আপনার চাপে ফেলতে পারে, তারা আপনার প্রতিমত প্ল্যান করে আপনাকে কেউ চাপে রাখবে। দুর্ঘটনার যোগ রয়েছে, রাস্তায় চলাফেরাতে খুব সাবধান, গাড়ি চালাতে সাবধান, টু হুইলার ফোর হুইলার চালাতে খুব সাবধান, নিজেকে সতর্ক সচেতন রাখবে। যারা কাজের জায়গায় রয়েছেন, চাকরি করছেন, প্রফেশনে আছেন, খুব সাবধানতা অবলম্বন করবেন, চোখ কান খুলে চলবেন। জীবনসাথী শরীর স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু মানে ভালোই থাকবে, তাকে নিয়ে কোনো টেনশন করাটা দেখা যাচ্ছে না। এই সপ্তাহে 29 তারিখ এবং 30 অর্থাৎ 29 সেপ্টেম্বর এবং 30 সেপ্টেম্বর আপনার জন্য যথেষ্ট লাভদায়ক। 4 তারিখ এবং 5 তারিখ আপনার জন্য সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে, অর্থাৎ 4th October 5th October আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রির জন্য ভিডিও দিতে পারলাম না, তার জন্য অডিওতে আপনাদের কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে, অবশ্যই আপনারা সেখানে সার্চ করে মাসিক রাশিফলটাও দেখে নিতে পারেন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহটা খুব সুন্দর কাটুক। নমস্কার।